বড় একজন ব্যবসায়ী ছিলেন, সিরিয়ার মধ্যে লক্ষ কোটি টাকার ব্যবসা করতেন, ব্যবসা করে মক্কার জমিনে ফিরে আসতেন। এভাবে একদিন তিনি সিরিয়ার ব্যবসার জন্য গেলেন, ইসলাম তখন কবুল করেন নাই। আল্লাহ রসুল গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলাম প্রচার করছে। তিনি সিরিয়ায় গিয়ে সারাদিন ব্যবসা বাণিজ্য করলেন। ওই ব্যবসা করার পরে ব্যবসা অর্জিত মাল সম্পদগুলো নিয়ে রাতের বেলা একটা হোটেল কামরা রুম ভাড়া নিয়ে হোটেলের মধ্যে রাত্রি যাপন করলেন। সাইয়েদনা সিদ্দিক আকবর রাতের বেলা স্বপ্ন দেখলেন, আসমানের ওই চাঁদ এবং তারা সাইয়েদনা সিদ্দিক আকবরের কোলের মধ্যে নেমে আসলো। আর আবু বকর সিদ্দিক ওই চাঁদ তারাকে নিজের চাদর মুবারক দ্বারা জড়িয়ে ধরে আদর করলেন, আদর করলেন, মায়া করলেন, যত্ন করলেন। হঠাৎ করে ওনার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে সাইয়েদনা সিদ্দিক আকবরের গাম ঝরতেছে, চিকন করে গাম দিচ্ছে, মনের মধ্যে আমূল পরিবর্তন হয়ে গেল। এই কি স্বপ্ন দেখলাম! স্বপ্ন মানুষের জীবন পরিবর্তন করে দেয়। আপনি যদি নেককার হন, মোমেন হন, এমন স্বপ্ন আপনি দেখেছেন, আল্লাহ যদি আপনাকে জাহান্নাম থেকে রেহাই দিতে চায়, কোন একটা কথা দিয়ে আপনি আপনার জীবন পরিবর্তন করে ফেলবেন। আল্লাহ যদি আপনার জন্য হেদায়েত রাখতে চায়, কোন একটা দুর্ঘটনা, কোন একটা উদাহরণ নিজের সামনে ঘটে যাওয়া একটা বিষয় দিয়ে আপনি পরিবর্তন হয়ে যাবেন। আল্লাহ যদি আপনার তকদিরে হিদায়াত রাখে, কল্যাণ রাখে, রাতে একটা স্বপ্ন আপনাকে পরিবর্তন করে দেবে। আপনি ওই স্বপ্নকে নিজের জীবনের কি করতে পারে তালাশ করার জন্য, স্বপ্নের ব্যাখ্যা তালাশ করার জন্য পাগল হয়ে যাবেন। ঠিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন, আসমানের চন্দ্র তারা ওনার কোলে নেমে এসেছে। ওই চন্দ্র তারাকে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদর করলেন, লালন করলেন, বাসনা করলেন। আদর মায়া মমতা করার পরে যখন ঘুম ভেঙে গেলেন, ঘুম ভেঙে গেলেন, আবু বকর সিদ্দিকের মনের মধ্যে নাড়া দিয়েছে, আবু বকর আই আর ঘুমাইতে পারলেন না। সারা রাত তিনি এদিক ওদিক করে এপাশ ওপাশ করে রাত পার করে দিয়েছেন, রাত অতিবাহিত করে দিয়েছেন। এই যে স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, এই স্বপ্নের কারণ কি হতে পারে, আমি হঠাৎ করে এই স্বপ্ন দেখলাম কেন? উনি সারা রাত ঘুমান নাই। সকাল যখন হয়েছে তখন সিরিয়ার একজন বড় খ্রিস্টান ইনজিল কিতাবের বিশেষজ্ঞ ফাদরির কাছে গিয়ে সাইয়েদনা আবু বকর সিদ্দিক বললেন, এ ফাদরি, আমি শুনেছি আপনি এই সিরিয়ার জমিনে সবচেয়ে বড় ধার্মিক ব্যক্তি, আসমানি কিতাব বিশেষজ্ঞ, এখন আমি কালকে রাত্রে যখন ব্যবসা করে হোটেল কামরার মধ্যে রাত্রি যাপন করলাম, রাত গভীর হলো, গভীর রাতে স্বপ্ন দেখলাম ওই আসমানের চাঁদ তারা আমার কোলের মধ্যে নেমে এসেছে, আর আমি ওই চাঁদ তারাকে আদর বাসনা করে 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 আমি রাত অতিবাহিত করে দিয়েছি। হুট করে আমার ঘুম ভেঙে গেল, আর আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। এবার ফাদুরি বললেন, এ তোমার নাম কি? বলে যে আমার নাম আবু বকর। তোমার পিতার নাম কি? বলে যে আমার পিতার নাম আবু কুহাফা। তোমার মাতার নাম কি? বলে যে উম্মুল খায়র। তুমি কে, কোন বংশের? বলে যে আমি কুরাইশ বংশের একটা শাখার ছেলে। এইভাবে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রের নামগুলো শোনার পরে বললে, আবু বকর, তুমি কি তোমার পেট মোবারক আমাকে তুলে দেখাবা, কাপড় তুলে দেখাবা? সাইয়েদনা সিদ্দিক আকবর পেট মোবারক দেখালেন, দেখে বললেন, ও আবু বকর, তুমি দেরি করছো কেন? অপেক্ষা কি জন্য করছো? আল্লাহ তো তোমার তকদিরের মধ্যে ইসলাম কবুল করে লিখে দিয়েছে, শুধু তোমার তকদিরে ইসলাম রেখেছে না, তুমি ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা, প্রথম খলিফা হবা, উজিরে আজম হবা, তুমি প্রথম মুসলমান হয়ে যাবা। এ আবু বকর, শুনো শুনো, ওই নবীর উপর আমি ঈমান এনেছি, ওই নবীর কথা তাওরাতে পেয়েছি, জবুরে পেয়েছি, ইনজিলে পেয়েছি, কিন্তু ঈসাইদের ভয়ে, ইহুদিদের ভয়ে, খ্রিস্টানদের ভয়ে আমি ওই নবীর প্রতি ঈমান প্রকাশ করতে পারছি না। ও আবু বকর, গিয়ে তুমি ওই নবীর হাতে ঈমান আনয়ন করে ফেলো, আমার পক্ষ থেকে ঈমানের কথা বলে দাও, আমার সালাম ওই নবীর কদম তলে পৌঁছিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর ব্যবসা বাণিজ্য গুছিয়ে মক্কার অভিমুখ রওনা দিলেন। খোঁজখবর নিয়ে দেখলেন মক্কায় পৌঁছে আল্লাহ রাসূল কোথায় আছে। আল্লাহ রাসূলকে তালাশে আবু বকর ব্যস্ত হয়ে গেলেন। খোঁজখবর নিয়ে দেখলেন পাহাড়ের চূড়ায় হযরতে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আবু বকর সিদ্দিক আমার রাসূল রয়েছে। আমার রাসূলের সঙ্গে মওলা আলী শেরে খোদা আছে, অন্য অন্য সাহাবায়ে কেরাম আছে। আবু বকর সিদ্দিক যখন আসলেন, আমার রাসূল বললেন, ও আবু বকর, তুমি আর দেরি করছো কেন? আর সহজ ইসলামের ছায়া তলে চলে আসো, মুখে দিয়ে জারি করে দাও, মুখ দিয়ে ঘোষণা করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ কথা বলার পরে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি, আসমানি কিতাবে পড়েছি, অন্যান্য নবীর বেলায় জেনেছি, যারা নবী এবং রাসূল হয় তাদের অলৌকিক অলৌকিক ক্ষমতা থাকে, মুজিজা থাকে।
নবীদের একটা কি থাকে? মুজেজা থাকে। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা লাঠি দিয়েছিলেন। এই লাঠি যখন জমিনের মধ্যে ছেড়ে দিতেন, বিশাল সাপে পরিণত হয়ে যেত। ওই লাঠি দিয়ে যখন সাগরে বাড়ি দিয়েছে, সাগরের পানি দ্বিখণ্ডিত হয়ে সাগরের মাঝখানে রাস্তা হয়ে গিয়েছিল। আল্লাহ নবী রাসূলদেরকে অলৌকিক ক্ষমতা দান করেন। আমার রসুলের দরবারে হাবিবি ইয়ামানি আসলেন, মনে মনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সত্যিকার নবী হন তাহলে ওই আসমানের চন্দ্রখানা দ্বিখণ্ডিত করে দেন। আমার রসুল হাবিবি ইয়ামানি সহ মক্কাবাসীদেরকে নিয়ে গিয়ে আসমান ইশারা দিলেন, আর চন্দ্রখানা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুজিজা দেখতে চাই, আমি বিশ্বাস করি আপনি সত্যিকার নবী ইয়া রাসূলুল্লাহ, তারপরও আমার মনের প্রশান্তির জন্য আমি জানতে চাই আপনি কোন মুজিজা আছে কিনা, আমি একটু দেখতে চাই। আমার রাসূল বললেন, এ আবু বকর, গতকালকে তুমি সিরিয়ার হোটেলের মধ্যে ছিলা, ওই হোটেলের মধ্যে তুমি রাতের বেলা চাঁদ চন্দ্র চাঁদ চন্দ্র সূর্য তারা তোমার স্বপ্নে এসেছে, কুলে এসেছে, তুমি আদর করেছো, আর তুমি সঙ্গে সঙ্গে সকালবেলা ওই ফাদুরির কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছো। ফাদুরি তোমাকে আমার কাছে দিনের দাওয়াত দিয়েছে, ফাদুরি আমার উপর ঈমান এনেছে, ফাদুরি বলেছে তুমি উজির আজম হবা, তোমাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে। এ আবু বকর সিদ্দিক, আর কোন বড় মুজিজা তোমার প্রয়োজন আছে কিনা? আবু বকর সিদ্দিক বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বাস করলাম অকপটে আপনি সত্য নবী, শেষ নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম এনে প্রথম মুসলমান হিসাবে আল্লাহ রাসূলের কদমে পড়ে ঈমানের দাবিদার হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।